আসবে না কাকা আর হাসবে না আপনারা এবং আমরা স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি একই সাথে তারা যেভাবে পতাকা খামছে ধরেছিল এখন এই জাতিকে খামছে ধরার জন্য নতুন নতুন ষড়যন্ত্র করছে এই মুহূর্তে মত থেকে শুরু করে সকলের প্রয়োজন ঐক্য আপনাদের মধ্যে শুধুমাত্র সামনের আলোই শুধু দেখবেন না আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন এই জাতির ঐক্য এই জাতির চেতনা বোলন হবে আমি চাই দলমত যে যেখানে রয়েছেন আপনারা একতাবদ্ধ হন এই জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অত্যাধিকার আগে আপনারা করেছিলেন সেই হত্যা সামনের দিকে এগিয়ে যান Apelagan en আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আজকে বিএনপির সাথে জামাদের জামাদের সাথে বিএনপির এনসিপির সাথে বিএনপির এবং বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করা হচ্ছে এই কন্টেন্টগুলো ছড়িয়ে দিয়ে আপনাদের অর্থকে বিনষ্ট করা হচ্ছে আপনারা কিন্তু এই অর্থগুলো এই অক্ষকে বিনষ্ট করা হচ্ছে এগুলো আপনারা খেয়াল করছেন না আপনারা যদি এটা খেয়াল না করেন শত্রুরা সুযোগ পেয়ে যাবে শত্রু কিন্তু আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে মনে করতে হবে এইটা তাদের সাইবার ওয়ারফেয়ারের একটা অংশ এই অংশকে আপনাদের প্রতিহত করতে হবে আপনারা আপনার ভাইকে কখনো ভুল বুঝবেন না একত্রে কাঁধে কাঁধ মিলে যারা যুদ্ধ করেছেন তারা আজীবন ঐক্যবদ্ধ থাকবেন কেউ আপনাদের পরাজিত করতে পারবে না আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন আপনাদের কেউ রক্ষা করতে পারবে না আপনাদের সাথে সাথে প্রশাসনে আমরা যারা রয়েছি আমরাও কিন্তু আপনাদের মধ্যে একই পরিণতি বরণ করতে হবে আপনাদের আবার পরিণতি যদি আপনারা সঠিক চান দেশকে যদি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চান যদি ভবিষ্যৎ আক্রমণ থেকে মুক্ত করতে চান অতএব আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা তাদেরকে কারীদের বলে দিবেন আপার আসবে না কাকা আর হাসবে না ধন্যবাদ সবাই